ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হওয়ার পর থেকেই উত্তপ্ত হতে শুরু করেছে রাজ্য, বিশেষ করে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলি। ইতিমধ্যেই রাজ্যে ৩ জনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে সংবাদ মাধ্যমের সামনে সোচ্চার হলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, আমাদের সন্দেহ ২৬,০০০ চাকরি বাতিল বিষয়টি থেকে মানুষের দৃষ্টি ঘোরাতেই সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে না তো? বিজেপি এবং তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছেন না তো? কেন সরকার চুপ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের নিষ্ক্রিয় থাকতে বলা হচ্ছে? বিজেপি সবাইকে জেহাদি বলে দাগিয়ে দিচ্ছে কেন? বাইরে থেকে কিছু দুষ্কৃতী এসে গন্ডগোল করছে বলে আমাদের কাছে খবর। তবে পুরো সমাজ এই ঘটনাকে সমর্থন করে না। শিক্ষকদের আন্দোলনকে পশ্চিমবঙ্গ সরকার ভয় পেয়েছে, তাই নতুন নতুন চালাকি করে বিলম্ব করা হচ্ছে, হালকা করার চেষ্টা করা হচ্ছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কান ধরে বলুক আমাদের ভুল হয়েছে, তালিকা প্রকাশ করে বলুক কারা বঞ্চিত, তাদের চাকরির ব্যবস্থা করা হোক। পুলিশ প্রশাসন প্রথমে উদাসীন, পরে বিএসএফ কে ডাকতে হচ্ছে। আমাদের প্রশ্ন, পুলিশ প্রশাসন নিজেকে যথেষ্ট বলে মনে করছে না কেন? হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে কংগ্রেসের আবেদন, উত্তেজনায় পা দেবেন না, শান্তি বজায় রাখুন। যেদিন থেকে ওয়াকফ বিল এসেছে সেদিন থেকেই Rahul Gandhi র নেতৃত্বে কংগ্রেস এর বিরুদ্ধে লড়াই করছে। আমরা আদালতেও যাচ্ছি। ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন হোক, কিন্তু তা হোক শান্তিপূর্ণভাবে। মন্তব্য প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
আমার এটাও শঙ্কা হচ্ছে যে হঠাৎ করে একদিকে শিক্ষকদের এই আন্দোলন, 26,000 চাকরি হারাদের এই আর্তনাদ, যোগ্যদের আর্তনাদ, যোগ্যদের প্রতিবাদ, যোগ্য যারা শিক্ষক তাদের এই হঠাৎ করে সর্বস্ব খোয়ানোর যে জ্বালা যন্ত্রণা, তাদের আক্ষেপ প্রতিবাদ, এই সব কিছু থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো? এটা আমার বড় একটা প্রশ্ন এবং আশঙ্কা হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের প্রশাসন যেখানে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? তাই এটা আমার বড় প্রশ্ন। তৃণমূলের এমপি তাকে বাড়ি থেকে বার করে অন্য জায়গায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে আরো তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেখানকার এমএলএ কে বলছে তৃণমূলের, তোমরা থেকো না, আমরা দেখছি। কেন? এটা পরিকল্পিতভাবে বিজেপি আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো? কারণ কিছু হতে না হতেই বিজেপি একটা সমাজকে জিহাদি সমাজ বলে দিচ্ছে। কেন? যারা গন্ডগোল করছে তারা কি সবাই সমাজের সমর্থন নিয়ে করছে? কিছু দুর্বৃত্ত করেছে, শামশেরগঞ্জে ঘটনা ঘটে, সেখানে বাইরে থেকে দুর্বৃত্ত এসে সে হামলা করেছে বলে আমাদের কাছে খবর আছে।